আমরা bsti থেকে আসছি। এর কারখানাটা, এর ইয়েটা, গোডাউনটা কোথায়?
এটা হলো মুক্তির মোড়ে দাদা এন্টারপ্রাইজ।
তো একটু আমাদের গোডাউনে নিয়ে যেতে হবে। এই যে এই যে এই কটা
আমি তো গোডাউন,
স্যার একটু গোডাউনটাতে আমাদের নিয়ে যান, ওনার সাথে আপনি পরে কথা
আপনার গোডাউনে চলেন একটু,
আমি তো গোডাউনটা ইতে দিতে হবে।
বলবেন।
দোকান একটু বন্ধ করেন, দোকান বন্ধ করেন।
একটু বন্ধ করেন, অল্প বন্ধ করেন, আমরা তো অনেক কষ্ট করে
আর হচ্ছে সতেরোশো দুই, এটা হচ্ছে আপনার পাস্তুরাইজ মিল্কের বিডিএস।
আন্দাজ একটা লাগাই।
আছি, আমি আছি, সমস্যা নেই। আমার দোকানেও দেখছেন, আমাকেও দেখছেন, সমস্যা নেই।
আপনি থাকেন আমাদের সাথে। ভাই, আমরা bsti থেকে আসছি, নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যার আসছে, আইন শৃঙ্খলা বাহিনী আসছে।
কারণ আমি তো আরে
এখানে আমরা এই ইসের গোডাউনটা দেখব।
ল্যাপটপ উনি তো বাস
হ্যাঁ হ্যাঁ, কার কাছে যাবে?
হ্যাঁ আমি
ফোন দেন।
আপনি কি গোডাউনের মালিক?
আপনি কি বাড়ির মালিক?
বাড়ির মালিক?
বাড়ির মালিক আপনি একটু
দোকানকার আপনার?
জি আমার না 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 আমার না,
গোডাউন কি আপনার না? তাহলে
উনি হলো দোকানে মাল বেচে, উনি মাল দিছে,
আমার ওটা দোকান,
তাহলে ম্যাডাম উনি চলে যাবে।
আমার আমার তো দোকান, এটা ওনাকেও জিজ্ঞাসা না, ওটা আমার ব্যবসা প্রতিষ্ঠান।
জি, আপনি আপনি এইটা কোথা থেকে কালেক্ট করেন?
ম্যাডাম ইনি আমার হচ্ছে ডিলার পয়েন্ট, ইনি হচ্ছে মনে করেন অন্য
কে দেয় আপনার কাছে? উনি দেয়?
ওনারে ডিলারে দিয়েছে
এই যে এই যে ওনার কাছে
উনি দেয়
আমি একটু একজন একজন করে
না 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 উনি হচ্ছে
দিয়েছে
শুনি। হ্যাঁ,
বাড়ির মালিক, ওনার এখানে থাকে।
বাড়ির মালিক।
ওই যে ডিলার হচ্ছে মনে করেন যে উনি হচ্ছে মনে করেন অন্য অন্য প্রোডাক্ট বিক্রি করে স্যার।
হুম
এই প্রোডাক্টগুলো আমাকে নিয়ে বললো যে ইন্ডিয়ান প্রোডাক্ট আপনি বিক্রি করেন।
হুম
তো আমি সরল বিশ্বাসে রেখেছি, কারণ অনেক কোম্পানি আসে, অনেক কোম্পানি মাল দেয়, আমরা রাখি।
হুম।
ওইটা হচ্ছে আমার ব্যক্তিগত দোকান।
এখন আমি আপনাকে বলি,
এটা আনছে আপনার বাজার স্ট্যান্ড থেকে মালটা আনছে,
জি
এই ভাই সাহেব আপনি একটু আমাদের কথাটা মনোযোগ দিয়ে শোনেন। সেটা হচ্ছে আমরা bsti থেকে একটা মোবাইল কোর্ট এসেছে, হ্যাঁ, সেখানে আমি আমার নেতৃত্বে আমার প্রসিকিউটিং অফিসার এবং এই যে আইন শৃঙ্খলা বাহিনী আমরা একসাথে এসেছি, সাথে আমাদের প্রতিনিধি আছেন।
ঠিক আছে।
এখন আমরা আপনাদের গোডাউনটা একটু দেখব, সেখানে ভুল জিনিস আছে কি নাই সেটা পরের বিষয়, এটা তো আমরা এই মুহূর্তে বলতে পারছি না। আপনি আমাদেরকে সহযোগিতা করেন, আপনি গোডাউনটা খুলে দেন।
আমি এইমাত্র আসছি বাইরে।
এইমাত্র আসছি, তাও ওনাকে বললেন কেন যে আপনি নাই? আপনার কাছে ইনফ্যান্ট ফর্মুলা কতগুলো আছে? এই ইনফ্যান্ট ফর্মুলা, গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ কতগুলো আছে?
ইনফ্যান্ট যে ফর্মুলাগুলো, ওই যে গুঁড়া দুধ, lactogen, lactogen
গুঁড়া দুধ তো আমার কাছে নেই,
হ্যাঁ,
দেখান,
গুঁড়া দুধ তো আমার কাছে নেই।
একটু দেখান, আপনার যে নাই সেটা একটু আমাদের প্রমাণ করেন।
আমার গোডাউন এটা আপনি দেখেন, আমার কাছে কোথাও গুঁড়া দুধ আছে?
ওনার কাছ থেকে নিছেন না?
জি হ্যাঁ।
ওনার কাছ থেকে নিছেন না? আপনি যে এগুলো ওনার কাছে বিক্রি করছেন, বাকিগুলো কই?
এগুলি এগুলো হচ্ছে আপনার ওই যে আপনার ব্যাংক কলোনি একজনে দেয়, ওনার থেকে আনছিলাম আমি।
এগুলো তো ওনার কাছে বিক্রি করছেন, সেগুলো কই? আর কই?
আপনার এক এক বারো পিস আনছিলাম, আপনার মনে করেন যে ওয়ান টু থ্রি মিলে বারো পিস আনছিলাম, তো আপনার মনে করেন যে দিয়ে দিছি। ওনারে দিছি মনে হয় ছয় পিস, আরেকজনের ছয় পিস দিছিলাম।
আপনি আসলেন কার কাছ থেকে?
আপনার ব্যাংক কলোনি সেলিম নামে একজন আছে, সেলিম,
সে কি আছে এখন?
ওনাদের অ্যাড্রেস তো আছে এটার মধ্যে। আপনার উনি হলো যে পলিবিটা, এই যে এটা এটা এটা
এটা তো
আপনি মোবাইল নাম্বার দিয়ে দেন, আপনি জায়গা থেকে আনছে
হ্যাঁ হ্যাঁ মোবাইল মোবাইল নাম্বার দিচ্ছি।
এখানে তো ঠিকানা নাই,
মোবাইল নাম্বার না
এটা হচ্ছে যে আপনার আছে পলিবিটা, আপনার এই যে আপনার ডিওএইচএসে আপনার মনে করেন যে ওনাদের অফিস করছে,
শুধু পলিভিটা। এখানে তো ঠিকানা থাকবে ভাই।
স্যার।
এই যে আপনার জি।
আনিস সাহেব, আপনি কি এটা ওনাকে দিয়েছেন? ওনার আপনার কাছ থেকে উনি এটা সংগ্রহ করেছেন কতদিন আগে?
হ্যাঁ হ্যাঁ, আমি উনি দিছি। এটা এই যে আপনার গত তিন চার দিন হবে।
কয়টা দিয়েছেন ওনাকে? এরকম কয়টা প্যাকেট দিয়েছেন?
ওনাকে ছয় পিস দিছিলাম।
ছয় পিস। আপনি চার পিস বিক্রি করেছেন?
তিন পিস।
তিন পিস পেয়েছি আমরা, না? আচ্ছা, তাহলে আপনি এই ছয় পিস কোথায় পেয়েছেন?
এটা আনছিল আপনার, মানে আমি একজন আমাদের চকলেট দিবার কথা ছিল আপনার, ওই যে ডেয়ারি মিল্ক চকলেট, তো টাকা নিয়ে আর দেয় না।
জি,
পরে উনি আমাকে বারো পিস আপনার এই দুধ দিয়ে দিছে,
ওনাকে ছয় পিস দিয়েছেন, আর ছয় পিস কোথায়?
আর ছ পিস অন্য জায়গায় বিক্রি করে ফেলাইছে।
ওনাকে বলছেন যে এটা ইন্ডিয়ান, এটা কি ইন্ডিয়ান
হ্যাঁ, আমাকে উনি ইন্ডিয়ানই বলছে, আমি এটা জানি না যে এটা ইন্ডিয়ান না বাংলা।
এখন আপনারা যে একজনেরটা শুনে আরেকজনকে দিচ্ছেন, আপনি যাচাই বাছাই করে দিবেন না?
জি
ফর্মুলা?
আপনারা না জেনে এই ধরনের জিনিস আর কখনো লেনদেন করবেন না। আর দুই নম্বর কথা হচ্ছে এগুলো আর নাই আপনার কাছে, ভুল করছেন, কিন্তু আমরা আপনাকে সতর্ক করছি যে আপনি নেক্সট টাইম এই ধরনের জিনিস আর নেবেন না আপনার দোকানে।
জি না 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 আমি বলছি।
হ্যাঁ।